এক মারাত্মক ঘটনা ঘটে গেছে গতকাল রাতে। একবার ভাবুন, হাইওয়ে দিয়ে হু হু করে ছুটছে একটা গাড়ি, পিছনে ধাওয়া করছে আরেকটা গাড়ি, মাঝে মধ্যেই ধাক্কা মারছে পিছনের গাড়িতে। সেই গাড়িতে রয়েছেন এক তরুণী এবং তাকে টিস করা হচ্ছে, টিস করা হচ্ছে। গাড়িতে যারা টিস করছেন তারা মদ্যপ, এবং টিস করতে করতে একসময় ধাক্কা এবং গাড়িটা উল্টেই গেল। দেখুন, আমরা একবার গ্রাফিক্যালি দেখানোর চেষ্টা করছি যে ঠিক কি হয়েছিল। একবার রাস্তাটা দেখছেন, এই কি অবস্থা হয়েছিল, কোথায় দুর্ঘটনা হয়েছিল। দুর্ঘটনার ঠিক পরের ছবি দেখুন, গাড়িটা উল্টে পড়ে রয়েছে আর ওই তরুণীর মৃত্যু হচ্ছে। গ্রাফিক্যালি যদি আমরা দেখি, গাড়ি একদম সামনের সিটে বসেছিলেন, সামনের সিটে বসেছিলেন তরুণী। এবার পাশ থেকে বারবার গাড়িটি এসে উত্তপ্ত করছিল এবং তাতে যে যুবকরা ছিলেন, প্রত্যক্ষদর্শীরা বলছেন তারা মদ্যপ, তারা মদ্যপ ছিলেন সে সময়। এবং তারপর উল্টে গেল গাড়ি, মারা গেলেন তরুণী। এবং এখান থেকে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, এখান থেকে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে। আমরা যখন আমরা যখন আমরা যখন কথা বললাম আমরা যখন কথা বললাম বিভিন্ন মানুষের সঙ্গে, সেই সময় আমরা কথা বলতে শুরু করেছিলাম, আমরা কথা বললাম লীনা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন। তিনি এক একটা অন্যরকম সচেতনতার পাঠের কথা বললেন, একবার শোনাবো আপনাদের।
যে ঘটনা ঘটেছে তার তো কিছু বলার আর জায়গাই নেই, খুবই লজ্জাজনকও বটে। কিন্তু যারা ঘটিয়েছে তাদের এক্সাম্পলারি পানিশমেন্ট যত দ্রুত সম্ভব করা উচিত এবং পুলিশও নিশ্চয়ই সেই চেষ্টা করছে। আমরাও আমাদের পক্ষ থেকে যতদূর করার ঠিক ততদূরই যাব। এখন এমন একটা সময় এসেছে যখন আমাদের সঙ্গে এই ছেলেদের সঙ্গেও একইভাবে কাজটা করা দরকার হয়ে পড়েছে। উইমেন্স কমিশন বলে সাধারণভাবে মেয়েদের অ্যাওয়ার করা হয়, মেয়েদের সেফটি নিয়ে কথা বলা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে, এবং সেই কারণেই আমরা কিন্তু বিভিন্ন কলেজগুলোকে অ্যাড্রেস করি যেখানে কোয়েড কলেজ ছেলে মেয়েরা থাকে, তো সেটা আরো বেশি জোরদার করতে হবে। মানে আমরা এর থেকে বেশি অ্যাওয়ারনেস তৈরি করা ছাড়া আমাদের পক্ষে তো আর কিছু করার থাকে না। আবার প্রশাসনকে আরো বেশি শক্ত হতে হবে, আরো মনিটরিং করতে হবে।
এবং এই ঘটনা শুধুমাত্র শুধুমাত্র যে এখানে নয় তা তো নয়, উত্তর কলকাতার একটা স্কুলের কথা আপনাদের জানাই। উত্তর কলকাতার এক স্কুল, সেখানে এক শিক্ষকের ব্যাড টাচ, শিক্ষককে সাসপেন্ড করে স্কুল কর্তৃপক্ষ। এই ব্যাড টাচ, গুড টাচ, সব জায়গায় একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। এই সমস্যার সমাধান কিভাবে হবে? সচেতনতা বাড়িয়ে। কিন্তু সচেতনতা কিভাবে বাড়ানো সম্ভব? শুধুমাত্র নারীদের সচেতন করে লাভ আছে? না, পুরুষদেরও সচেতন করতে হবে। লীনা গঙ্গোপাধ্যায় যে কথা বলছিলেন, পুরুষদেরও সচেতন করতে হবে।
যে কথা বারবার বলছেন সবাই, ছেলেদেরও নায়ের গুরুত্ব শেখানো হোক, অর্থাৎ নো মিনস নো, কেউ না বললে না, সেটা বুঝতে হবে, ছেলেদেরও বুঝতে হবে। গুড টাচ ব্যাড টাচ পুরুষদেরও শেখানো উচিত স্কুলে কলেজে, তাহলে বোধহয় সমস্যার সমাধান হতে পারে, কিছুটা হলে এগোতে পারে। সব্যসাচী মিত্র আমার সঙ্গে রয়েছেন, মনস্তত্ত্ববিদ। একবার আপনার সঙ্গে আপনার সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলবো, সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলবো এবং বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব তারা কিভাবে দেখছেন। সব্যসাচী মিত্র আমার সঙ্গে রয়েছেন। কোথাও কি মনে হয় সব্যসাচী বাবু, ছেলেদেরও এবার নো মিনস নো এটা শেখানো অনেক কম বয়স থেকে শেখানো উচিত, তাহলে হয়তো এই ধরনের অপরাধ কমবে?
আমার মনে হয় আপনি একদমই ঠিক বলছেন এবং আপনার প্রিভিয়াস যে বক্তা ছিলেন উনিও একই কথা বলেছেন। I I totally.
পুরুষ সচেতন হলেই কি নারী নির্যাতন কমবে? গুড টাচ ব্যাড টাচ ছেলেদেরও শেখানো হোক, সাইকিয়াট্রিস্টরা একই কথা বলছেন, সেক্ষেত্রে ইভটিজিং কমবে। আমার সঙ্গে আমার সঙ্গে দেবলীনা রয়েছেন, অভিনেত্রী দেবলীনা রয়েছেন, একবার কথা বলবো। Debolina, good touch bad touch যদি ছেলেদেরও শেখানো হয় স্কুল থেকে কলেজ থেকে যদি শেখানো হয় দেবলীনা, তাহলে কি এই যে অপরাধ প্রবণতা কিছুটা হলেও কমবে, শোধরাবে সমাজ, কি মনে হয়?
শুধু তাতে হবে বলে আমার একেবারে মনে হয় না। তার কারণ হচ্ছে গুড টাচ ব্যাড টাচ এখন যেখানে যেখানে শেখানো হয়, এমন বহু জায়গার সাথে আমার পরিচয় রয়েছে যেখানে ছোট ছোট ছেলে এবং মেয়েদেরকে একসাথে বসিয়ে গুড টাচ ব্যাড টাচ শেখানো হয়। এ আমার স্বচক্ষে দেখা, মানে চার পাঁচ বছর বয়স থেকে ছেলেরা এবং মেয়েরা একসাথে বসে। শুধু তাতে হবে না, সেটা তো জরুরি, আমি একেবারে সহমত এটার সাথে। তার পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ঘটনাটা আজকে ঘটেছে, এই ধরো এটা তো বিরাট ঘটনা, মেয়েটিকে প্রাণ হারাতে হয়েছে, এরকম ন্যূনতম কোনো ঘটনা যখন ঘটবে, মানে একটা টিটকিরিও যদি হয় রাস্তায়, আর সেই টিটকিরির ভিত্তিতে যখন একটি মেয়ে গিয়ে কমপ্লেন করবে একটি ছেলের নামে, সেই সাহসটা যেন একটি মেয়েকে জোগাতে পারি আমরা সমাজ হিসেবে, আমরা আইন হিসেবে। আইনকে অনেক কঠোর হতে হবে। মানে আমি জানি না, যদি রোজ একটি মেয়েকে টিটকিরি শুনতে হয় এবং আমাকে না টিটকিরি দেয় একটি ছেলে।
তবে আইন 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 আইনের জায়গায় থাকবে ডেফিনেটলি, আইন আরো কঠোর হলে এ ধরনের অপরাধ কমবে দেবলীনাথ।
তাই আমি কমপ্লেন
কিন্তু এটাও তো সত্যি যে আমরা যদি নিজেরা সচেতন হই, ছেলেরা যদি শিক্ষা, ছেলেদের যদি এইভাবে শিক্ষা দেওয়া হয় স্কুল থেকে, কলেজ থেকে, মেয়েদের তো শেখানো হয় গুড টাচ কোনটা, কোনটা bad touch, no means no.
ছেলেদেরকে ছেলেদেরকে শিক্ষা তো দিতেই হবে, যেটা আমি প্রথমেই বললাম আমি সহমত। কারণ ছেলেদেরকে শিক্ষা দেওয়া কিন্তু গুড টাচ ব্যাড টাচ নিয়ে আমার বক্তব্য এটাই যে অলরেডি শুরু হয়ে গেছে।
Right,
আমার কথা হচ্ছে কিন্তু আমাদের সমাজে তো এরকম ছেলেপিলেও ভর্তি যারা স্কুলে যাওয়ারই অবকাশ পাচ্ছে না। আমার আশেপাশেই আমার পাড়াতেই রয়েছে যারা স্কুলে যাওয়ারই অবকাশ পাচ্ছে না, তাদের বাবা মায়েরাই এই শিক্ষাটা কোনোদিন পাননি।
ঠিক
মানে এই শিক্ষাটা যে পাবে গুড টাচ ব্যাড টাচের মধ্যে স্ট্যান্ডার্ডাইজ জিনিস, এই শিক্ষাটা পাওয়ার অবকাশই পাচ্ছে না, পয়সাই নেই স্কুলে যাওয়ার। সেই সব ছেলেরা কিন্তু আইনকেই ভয় পাবে, তাই শাস্তিটাও আমার কাছে সমান জরুরি।
ঠিক। Thank you, thank you Debolina. কি হয়েছিল durgapur ওই পানাগড় হাইওয়েতে, ঠিক কখন হয়েছিল, কতক্ষণ ধরে টানা চেস করে গেছে ওই গাড়ি? আমার সঙ্গে অর্পণ রয়েছেন, সরাসরি একবার অর্পণের সঙ্গে কথা বলবো। অর্পণ, গাড়িটার অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে কি ভয়ানক দুর্ঘটনা ঘটে গিয়েছে। তার আগের কথা এখনো পর্যন্ত আমরা কি জানতে পারছি, কত দূর থেকে চেস করছিল, কখন থেকে চেস করছিল, গাড়িতে যারা ছিল তাদের কোনো হদিশ মিলল?
দেখো, একেবারেই পাঁচ কিলোমিটার থেকে কিন্তু ধাওয়া করেছিল, কারণ বুদবুদ থেকে একেবারেই এই সাদা গাড়ি কিন্তু ধাওয়া করে নিয়ে আসছে এই তরুণীর গাড়িকে। এরপরে পাঁচ কিলোমিটার আসার পর তারা বাইপাস রাস্তা নেয়, সেই সময় কিন্তু এই গাড়িকে ধাক্কা মারে, কখনো পেরিয়ে যাওয়ার চেষ্টা করে গাড়িতে যেতে যেতে কটূক্তি কাজ কামিয়ে। এবং দেখা যাচ্ছে যে এই সাদা গাড়িতে যে যুবকরা ছিল তারা প্রত্যেকেই মদ্যপ অবস্থায় ছিল এবং তরুণীর গাড়িতে তিনজন ছিলেন, চালক সহ মোট পাঁচজন, এবং তারাও কিন্তু অল্প বিস্তর আহত হন। এবং যখন রাস্তা দিয়ে যখন তাকে ধাওয়া করে নিয়ে আসছে, গাড়ি কিন্তু গতিতেই ছিল এবং সাদা গাড়ির যিনি চালক এবং যারা মদ্যপ অবস্থায় ছিলেন তারাও কিন্তু এই তরুণীর গাড়িকে লক্ষ্য করে কিন্তু এগিয়ে যেতে থাকে এবং বেশ কয়েকবার ধাক্কা দেয়। এবং তরুণীর গাড়ি যখন সার্ভিস রোড দিয়ে রন্ডিয়া মোড় পর্যন্ত আসে,
অর্পণ, অর্পণ আমার সঙ্গে অর্পণ আমার সঙ্গে থাকো, একটু তোমার থেকে আরো একটু ডিটেলে জানতে চাইবো। শুরু হয়েছিল একটা পেট্রোল পাম্প থেকে, তো ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ আমরা দেখাই। অর্পণ, এবার তোমার তোমার কাছ থেকে একটু জানতে চাইবো এই পেট্রোল পাম্পে কি হয়েছিল।
দেখো একেবারেই যে পেট্রোল পাম্পের ঘটনা শোনা যাচ্ছে, একেবারে সেটি কিন্তু গলসি থানার অন্তর্গত এই পেট্রোল পাম্প। সেখানে কিন্তু তরুণীর গাড়ি যখন পেট্রোল পাম্পে তেল ভরানোর জন্য যায়, তারপরেই কিন্তু এই যুবকরা সেই গাড়িকে লক্ষ্য করে সেখান থেকে কিন্তু ধাওয়া করে আসে। এবং দেখা যাচ্ছে কিন্তু যে পেট্রোল পাম্প থেকেই কিন্তু মূলত সূত্রপাত, এই তরুণীর গাড়িকে লক্ষ্য করেই কিন্তু এই কটূক্তি করতে করতে আসে যুবকরা সাদা গাড়িতে। তারপর বুদবুদ থানা পেরিয়ে যখন কাঁকসা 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 এলাকায় প্রবেশ করে, অর্থাৎ একেবারেই ন্যাশনাল হাইওয়ে উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়েই কিন্তু এই গাড়ি লক্ষ্য করে আসে। এরপরে সার্ভিস রোড ধীরে ধীরে কিন্তু
অর্পণ সঙ্গে থাকো। এই পেট্রোল পাম্পে এই পেট্রোল পাম্পে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে তরুণী ছিলেন। বাঁ দিকে দেখুন, ড্রাইভারের সিটের ঠিক পাশে সামনের সিটে এখানে তরুণী বসেছিলেন। পেট্রোল ভরার পর চলে যায় এবং এখানে এখান থেকে পিছনের গাড়ি সেখান থেকে তাদের পুশ করতে শুরু করে এবং তারপর একটা সময় তাদের ক্রস করে বেরিয়ে চলে যায়। রাত দুটো ছত্রিশের ছবি দেখছেন। এরপর বেরিয়ে যাওয়ার পর পাঁচ কিলোমিটার রাস্তা, টানা রাস্তা উত্তপ্ত করতে করতে যায় গাড়ি, পিছন থেকে চেস করছে বারবার, কখনো সামনে চলে আসছে, কখনো পিছন থেকে ধাক্কা মারছে। অর্পণ, এরপর ঠিক কোন জায়গায় দুর্ঘটনা ঘটলো কিভাবে?
দেখো, একেবারেই জাতীয় সড়ক দিয়ে যখন গাড়ি ধাওয়া করে আসছে, সার্ভিস রোডের ঠিক একেবারেই পানাগড় যে বাজার রয়েছে সেই বাজারের যে রন্ডিয়া মোড়, সেই রন্ডিয়া মোড়ের সামনেই এই দুর্ঘটনা ঘটে। কারণ সেখানেই কিন্তু পিছন থেকে সজোরে ধাক্কা মারে সাদা গাড়ির চালক এবং এই তরুণীর গাড়ি কিন্তু পাল্টি খেয়ে যায়। ঘটনাস্থলেই তরুণীর মৃত্যু হয়। একেবারেই রন্ডিয়া মোড়, পানাগড় বাজার সংলগ্ন যে রন্ডিয়া মোড় সার্ভিস রোডের পাশে, সেখানেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে এবং সেখানেই কিন্তু তরুণীর যেটা জানা যাচ্ছে যে ঘটনাস্থলেই মৃত্যু হয় সেখানে।
ধন্যবাদ, ধন্যবাদ অর্পণ। ওই গাড়িতে ওই তরুণীর সঙ্গে ছিলেন যারা, তাদের বক্তব্য একবার শুনবো আমি।
আমাদের ডান্স ট্রুপ আছে, আর ডান্স ট্রুপের ওনার ছিল যিনি ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে কোথা থেকে যাচ্ছিলেন?
আমরা গয়া যাচ্ছিলাম, আমরা চন্দননগর থেকে যাচ্ছিলাম।
আচ্ছা, গাড়িতে কতজন ছিল তাও?
এবার গাড়িতে যারা উপস্থিত ছিল তারা অ্যাপ্রক্স বলতে পারবে, কারণ আমরা ট্রেনে ছিলাম, আমরা ট্রেন থেকে খবরটা পেয়ে এখানে এসেছি ইমিডিয়েটলি।
তা।
গাড়িতে গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই আমার। হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আতঙ্কের বিষয়, মানে এরকমভাবে মানে মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
মানে কোনো বাজে ইঙ্গিত করছিল কাকে?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা।
মানে কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে চার পাঁচজন।
কত কতজন ছিল গাড়িটার ভেতরে, সাদা গাড়িটাতে? চার পাঁচজন ছিল।
পুলিশ ঘটনাস্থলে আসে, পুলিশ ইতিমধ্যে গাড়িটিকে চিহ্নিত করেছে এবং গাড়ির নাম্বার প্লেট থেকে চেক করে দেখা যাচ্ছে গাড়ির মালিকের নাম বাবলু যাদব।
তো ওরা কমপ্লেন অভিযোগ দিচ্ছে, আমরা তদন্ত করছি এখন।
স্যার, সিসিটিভিতে কিছু পাওয়া গেছে?
ঠিক আছে, সিসিটিভি ফুটেজ কালেকশন চলছে চলছে না, এখনো কোনো অ্যারেস্ট হয়নি।
স্যার, কেউ অ্যারেস্ট হয়েছে এখনো? স্যার
ওরা এখনো কমপ্লেন কমপ্লেন দিচ্ছে, তদন্ত হোক, তারপরে আমি বলবো কি হয়েছে না হয়েছে জানা যাবে।
স্যার কি জানা গেছে কিভাবে ঘটেছে ঘটনা?
চন্দননগরের বাড়ি ওই তরুণী, একটা event management team, Sutandra Chattopadhyay ওই ইভেন্ট ম্যানেজমেন্ট টিমটা চালাতেন এবং এরা বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন শো অর্গানাইজ করতো এবং সেরকমভাবেই বিভিন্ন জায়গায় ভিন রাজ্যেও যেতে হতো। এর আগেও চন্দননগর থেকে বেরিয়েছিলেন কাজে, ঘরের মেয়ে ঘরে ফিরবেন না কে জানতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
চন্দননগরের বাড়ির সামনে থেকে রয়েছেন আমার সহকর্মী রানা। রানা, বাড়িতে কে কে রয়েছেন, পাড়া প্রতিবেশী তারা কি বলছেন গতকাল আজ সকালে এই খবর পাওয়ার পর?
হ্যাঁ দেখো অতনু, সুতন্দ্রা এই যে মানে দুর্ঘটনায় যে মৃত্যুর ঘটনা কিন্তু খবর আসতেই গ্রামে কিন্তু মানে ওই পাড়াতে ওই ওই নাড়ুয়া রায়পাড়ায় কিন্তু শোকের ছায়া নেমে গেছে। মানে তুমি বুঝতেই পারছো, যেহেতু সুতন্দ্রা বাবা আট মাস আগেই ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে, বাড়িতে আছেন মা, বৃদ্ধা ঠাকুমা ও দিদিমা। ফলে এই সংসারটাকে কিন্তু এই লাস্টে সুতন্দ্রাই সে তার নাচে বিভিন্ন প্রোগ্রাম করে বাইরে যে সমস্ত টাকা রোজগার করতো সেটাই কিন্তু সংসারে একটা বড় আয়ের সোর্স হয়েছিল। সেই সেই দুর্ঘটনায় তোমার তোমার মৃত্যুর জোরে কিন্তু মানে গ্রাম মানে এই এলাকায় কিন্তু একটা যেমন শোকের ছায়া তোমার যেমন নেমে এসেছে, তেমনি পাশাপাশি সুতন্দ্রা ছোটবেলা থেকে নাচে খুব পারদর্শী ছিল। সে নিজেই আস্তে আস্তে নাচ শিখে সে তার একটা টিম তৈরি করেছিল, মামন ড্যান্স একাডেমি। সেই টিমের সমস্ত মানে মেয়েদের ও এবং ছেলেদের নিয়ে এসে কিন্তু গয়া, ঝাড়খণ্ড, বিহারে বিভিন্ন জায়গা তারা সমস্ত এই টিম ম্যানেজমেন্টে সব সব অনুষ্ঠানে নাচ মানে করতে যেত।
ঠিক,
সেরকম গতকালই সে চন্দননগর বাড়ি থেকে সে তার মানে টিমকে নিয়ে তো সে যখন বেরিয়েছিল তারপরে।
কিন্তু তারপর আর ঘরের মেয়ের ঘরে ফেরা হলো না। ধন্যবাদ রানা।
নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? মেয়ে তো কাজে যায়, গয়ায় ওর ইভেন্ট ম্যানেজমেন্ট করে।
আচ্ছা, আপনার মেয়ে কি ইভেন্ট ম্যানেজার?
হ্যাঁ, ওর নিজস্ব কোম্পানি একই। ও বিয়েতে বিয়ে এখানে একজনের ওরই নাচের গ্রুপে একজনের বিয়ে ছিল, সেই বিয়েতে এসেছিল। তো সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনো পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে।
তো?
না, কারুর সঙ্গে কোনো শত্রুতা নেই। শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে আট মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?